বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব আরবি Parts of Speech. আরবিতে শব্দকে বা পদকে বলা হয় কালিমা, এর বহুবচন হল কালিমা আতুন। এই কালিমা তিন ভাগে বিভক্ত। প্রথমটি হলো এসএম বা বিশেষ্য বা নাউন, দ্বিতীয়টি হলো ফেইল বা ক্রিয়া বা ভার্ব, আর তৃতীয়টি হলো হার্ব বা অব্যয় বা পার্টিকেলস। এখন আমরা দেখব কোন Parts of Speech এসএম এর অন্তর্ভুক্ত। Noun, pronoun, adjective, adverb, interjection, এই পাঁচ প্রকার Parts of Speech হলো এসএম এর অন্তর্ভুক্ত। ফেল এর অন্তর্ভুক্ত হলো ভার্ব, আর হার্বের অন্তর্ভুক্ত হলো প্রিপোজিশন, কনজাংশন, এই দুইটি। এখন আমরা দেখব আরবি এসএম বা নাউনের চারটি বৈশিষ্ট্য রয়েছে। সেই এসএম এর চারটি বৈশিষ্ট্য হলো, প্রথমটি হলো কেস বা কারক, আরবিতে যাকে বলা হয় ইউরব। দ্বিতীয়টি হলো নাম্বার বা বচন, আরবিতে যাকে বলা হয় আদাদ। তৃতীয়টি হলো Gender বা লিঙ্গ, আরবিতে যাকে বলা হয় আল জিন্স। চতুর্থটি হলো ডেফিনেটনেস বা নির্দিষ্টতা। এখন আমরা দেখব ইরব কি কি। ইরব হলো তিন ধরনের। একটা হলো নমিনেটিভ বা কর্তৃকারক, আরবিতে যাকে বলা হয় মারফু। দ্বিতীয়টি হলো একুজেটিভ কেস, বাংলা যাকে বলা হয় কর্মকারক, আরবিতে তাকে বলা হয় মানসুব। তৃতীয়টি হলো জেনেটিভ কেস বা সম্বন্ধকারক, আরবিতে যাকে বলা হয় মাজরুর। এখন দেখব আমরা আদাদ বা নাম্বার আরবিতে কয় ধরনের। আরবিতে তিন ধরনের আদাদ রয়েছে। প্রথমটি হলো মুফরদ বা এক বচন, দ্বিতীয়টি হলো মুসান্না, আর তৃতীয়টি হলো জামআ বা প্লুরাল। মুসান্না মানে হলো দ্বিবচন বা ডুয়াল। এটা হলো দুই ধরনের, মুজাক্কার বা পুরুষবাচক বা মেল, মুয়ান্নাস বা স্ত্রীবাচক বা ফিমেল।
ডেফিনিটনেস বা আর্টিকেল হলো দুই ধরনের। একটি হলো ডেফিনিট আর্টিকেল বা নির্দিষ্ট, যাকে আরবিতে বলা হয় মারিফা, আর ইনডিফিনিট আর্টিকেল বা অনির্দিষ্ট, যাকে আরবিতে বলা হয় নাকিরা। এই চার প্রকার ইসএম এর এই চার প্রকার বৈশিষ্ট্যর আজকে আমরা প্রথমটি জানবো, সেটি হলো Gender বা লিঙ্গ। এসএম Gender বা লিঙ্গ দুই ধরনের, একটি হলো মুজাক্কার বা পুরুষবাচক, অন্যটি হলো মুয়ান্নাস বা স্ত্রীবাচক। প্রথমে জানবো আমরা এসএম এর মুজাক্কার বা পুরুষবাচক এটি নিয়ে। আরবি পুরুষবাচক শব্দ চেনার কোনো চিহ্ন লাগে না, কিন্তু মহিলাবাচক শব্দ চেনার কতিপয় চিহ্ন রয়েছে। শব্দে মহিলাবাচক চিহ্ন ব্যতীত সকল শব্দই পুরুষবাচক, অর্থাৎ যে সকল চিহ্নে যে সকল শব্দে মহিলাবাচক কিছু সাইন রয়েছে সেগুলো বাদে আরবি সব শব্দই হলো পুরুষবাচক শব্দ। এখন আমরা দেখব মুয়ান্নাস বা স্ত্রীবাচক শব্দ। স্ত্রীবাচক শব্দ বা মুয়ান্নাস হলো দুই ধরনের, যথা এক নম্বর হলো আল মুয়ান্নাসুল হাকিকি, আরেকটা হলো আল মুয়ান্নাসুল হুকমি। অর্থাৎ আল মুয়ান্নাসুল হাকিকি এর অর্থ হলো আসলে স্ত্রীবাচক শব্দ বা রিয়াল ফেমিনিন, আর আল মুয়ান্নাসুল হুকমি এটি হলো প্রয়োগ শব্দ স্ত্রীবাচক শব্দ বা কনভেনশনাল ফেমিনিন। প্রথমে আমরা দেখব আল মুয়ান্নাসুল হাকিকি বা নারী আসল নারীবাচক শব্দ। বিপরীত লিঙ্গের মানুষ, প্রাণী এ নারীবাচক শব্দের আওতাভুক্ত, যেমন দাজাজাতুন মানে মুরগি, বা করতুন মানে গাভী, ঝাউজাতুন মানে স্ত্রী, ইমরাতুন মানে মহিলা, উক্তুন মানে বোন, বিনতুন মানে মেয়ে, উম্মুন মানে মা। এগুলো হলো পুরুষবাচক শব্দের বিপরীত, যেমন আবুন মানে বাবা, উম্মুন মানে মা। এছাড়া বিপরীত লিঙ্গের মানুষ ছাড়াও কিছু শব্দ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত, সেগুলো হলো হামিলুন মানে গর্ভবতী, মুরদিউন মানে স্তন্যদানকারী সেবিকা, ওয়েট নার্স। এগুলোর পুরুষবাচক শব্দ নেই, কিন্তু এগুলো নারীবাচক। এখন আমরা দেখব যে সকল শব্দের শেষে তা মারবুতা বা গোলতা থাকে সে সকল শব্দ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত।
কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সে শব্দটা নারীবাচক। যেমন সাইয়ারতুন মানে গাড়ি, মাদিনাতুন মানে মদিনা, মাদ্রাসাতুন মানে বিদ্যালয়, হাদিকতুন মানে বাগান, গুরফাতুন মানে কক্ষ, সাজারাতুন মানে গাছ। ব্যতিক্রম, কিছু কিছু শব্দের শেষে গোলথা বা মারবুতা থাকা সত্ত্বেও সে শব্দগুলো পুরুষবাচক শব্দের অন্তর্ভুক্ত। যেমন হামজাতুন মানে হামজা, একজন ছেলের নাম। তলহাতুন মানে তালাহা, একজন ছেলের নাম। খলিফাতুন মানে প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ। এগুলো হলো ব্যতিক্রম, এই শব্দগুলো হলো ব্যতিক্রম। এখন আমরা দেখব যে সকল শব্দের শেষে আলিফ মাকসুরা বা শর্টেন আলিফ থাকে বা ভাঙা আলিফ থাকে সেগুলো শব্দ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। যেমন বুশরা, হুসনা, লাইলা, কুবর, সগরা, হালুয়া, সালমা, এগুলো নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। এই শব্দগুলো শেষে ব্রোকেন আলিফ বা আলিফ মাকসুরা রয়েছে। তবে ব্যতিক্রম, আলিফ মাকসুরা থাকা সত্ত্বেও কিছু শব্দ পুরুষবাচক শব্দ, যেমন মুসা, ঈসা। যে সকল এসএম বা নাউন হামজে দিয়ে শেষ হয় এবং তার পূর্বে একটি লম্বা আলিফ বা আলিফ মামদুদা থাকে তাকে বলা হয় ইসমুল মামদুদ। সকল ইসমুল মামদুদ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। যেমন হামরাউ, হাসনাউ, সহরাউ, কিবরিয়াউ, বাইদাউ, এ সকল শব্দ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। যে সকল আরবি শব্দের শেষে তা মারবুতা, আলিফ মাকসুরা বা এবং আলিফ মামদুদা থাকে তাদেরকে বলা হয় আল মুয়ান্নাসুল কিয়াসি বা লজিক্যাল ফেমিনিন বা যৌক্তিক স্ত্রীবাচক শব্দ। এই সকল শব্দ বিশেষ নিয়ম অনুসরণ করে গঠিত হয়। আর যে সকল আরবি শব্দ কোনো নিয়মের ভিত্তিতে পুরুষবাচক হতে স্ত্রীবাচক শব্দে পরিণত হয় না তাদেরকে বলা হয় আল মুয়ান্নাসুস সামাই বা ফেমিনিন বাই কমন ইউজেস বা স্বভাবগত স্ত্রীবাচক শব্দ বলা হয় এদেরকে। এ সকল শব্দ বিশেষ নিয়ম অনুসরণ করে গঠিত হয় না। এ সকল শব্দের মধ্যে রয়েছে শহর, নগর বা দেশের নাম, এগুলো সবগুলোই নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। যেমন আল ইরাক, বাগদাদ, লন্ডন, এগুলো নারীবাচক শব্দের অন্তর্গত। তারপর মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যা জোড়ায় জোড়ায় থাকে সেগুলো নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। যেমন ইয়াদুন মানে হাত, কদামুন মানে পা, রিজলুন মানে পা, উজুনুন মানে কান, আইনুন মানে চোখ। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো জোড়ায় জোড়ায় থাকার কারণে এগুলো নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। কতগুলো শব্দ কোনো চিহ্ন ছাড়াই স্বভাবতই নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত, যেমন মারিয়াম, জায়নব, কুলসুম। সকল আরবি হরফ স্বভাবতই নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত আরবি হরফগুলা, যেমন তা মারবুতা, আলিফ মাকসুর, এগুলো নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। কিছু কালেকটিভ নাউন এবং ব্রোকেন প্লুরাল নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত, যেমন কওমুন মানে জাতি, রহতুন মানে গোত্র, ইয়াহুদুন মানে ইয়াহুদ, নসারা মানে খ্রিস্টান। এগুলো শব্দ নারীবাচক শব্দের অন্তর্ভুক্ত। কিছু শব্দ নিয়ম ছাড়াই আরবদের কাছে নারীবাচক শব্দ হিসেবে বিবেচিত। শব্দগুলো হলো আরদুন মানে পৃথিবী, নাফসুন মানে আত্মা, রিহুন মানে বাতাস, সামাউন মানে আকাশ, জাহান্নামু মানে জাহান্নাম, দারুন মানে বাড়ি, শামসুন মানে সূর্য, বেরুন মানে কূপ বা ওয়েল, হারবুন মানে যুদ্ধ, নারুন মানে আগুন, দালউন মানে বালতি। কিছু অ্যারাবিক প্রোনাউন নারীবাচক, যেমন হিয়া মানে সে বা তিনি, হুন্না মানে তারা সকল মহিলা, আংতি মানে তুমি মহিলা, আংতুন্না মানে তোমরা সকল মহিলা, হাজিহি মানে এই, এটি ইসমুল ইশারা, এটি নারীবাচক, তিলকা মানে ওই, এটিও ইসমুল ইশারা, এটিও নারীবাচক, আল্লাতি মানে রিলেটিভ প্রোনাউন, যে বা যিনি, এটিও নারীবাচক। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাদের কল্যাণ করুক। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।